কোন জায়গায় কিনবি? কে স্কুল ব্যাগ কিনবি কি লিগা? তো 10টা দিয়ে দিই, হলে ওই জায়গা ব্যাগ খাই, স্কুলে ব্যাগ খাইস, ঠিক আছে? রাজীব হচ্ছে ইজি ব্যাগ দাঁড়া করাইছে। যান ভাই। তো গাইস আমরা ফাইনালি যে চলে আসছি জেলা প্রশাসকের কার্যালয়। দেখেন কত মানুষজন এখানে আসছে, দেখছেন এই জেলা প্রশাসকের কার্যালয়। এদিক দিয়ে কিন্তু আপনার বিআরটি অফিসে যাওয়া যায়। এই দেখেন অভ্যর্থনা ও অনুসন্ধান, এখানে এটা মেইন ডেস্ক আর কি নিচে। আর এটার আপনার ভিতরে ঢুকলে আপনার ডাইন সাইডে হচ্ছে আপনার যেখানে ই সেবা, ই সেবা থেকে আপনার এখানে পর্চা সূচির আপনার ফর্ম আবেদন এগুলো জমা দেওয়া হয়, আবেদন ফর্ম। ওই যে এইখানে যে দেখতেছেন ওই যে ভবন, ওইটা হচ্ছে আপনার জজ কোর্ট। ওইখানে আপনার যে কেস আদালত মামলা যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার নিষ্পত্তি করা হয় আর কি। আর সামনে হচ্ছে আপনার বিআরটি অফিস। তবে ডিসি অফিসের ভিতরে জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। তাছাড়া হচ্ছে আজকে এমনিতেই লেট হয়ে গেছে, বুঝছেন, এমনিতেই হচ্ছে আজকে লেট হয়ে গেছে। আর গিয়ে হচ্ছে আপনার দোকান খুলতে হবে খুব তাড়াতাড়ি। সো চলেন যাই, বিআরটি অফিসের সামনে আছে বিআরটি অফিস। আমরা যারা যারা দোকানদার আছি এরা একটু তাড়াতাড়ি দোকান খুলি, আর অফিসিয়ালি যারা আছে তারা একটু দেরি করে আসে। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে আসছে হচ্ছে দোকানেই, আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি ও এই দোকান থেকেই। তো আমি বাসা থেকে আসছি, যদিও আপনার ওইভাবে করে হচ্ছে ভিডিও করি নাই, কারণ তাড়াহুড়ার ভিতরে আসছি তো এই জন্য ভিডিও করতে পারি নাই। বাট তারপরেও টুকটাক টুকটাক যা যা পেরেছি, যতটুকু যতটুকু শর্ট নিতে পেরেছি তা আপনাদের মাঝে শেয়ার করেছি। কথা হচ্ছে যে আসলে আপনার মানে আমি আমার লাইফস্টাইল ব্লগগুলো যে আমি করি, এটাতে অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। বাট যাদের কাছে ভালো লাগে না, আপনাদের কাছে আমি আসলে মন থেকে সরি জানাচ্ছি যে পরবর্তীতে আপনাদের সুন্দর সুন্দর আপনাদের ব্লগ উপহার দেবো ইনশাল্লাহ। গাইস, আধা ঘন্টা যাবত কারেন্ট নাই, বসে আছি, বসে বসে হচ্ছে কাজ করতেছি গরমের ভিতরে। এই দেখেন, আধা ঘন্টা যাবত কারেন্ট নাই, বসে আছি, অপেক্ষা করতেছি, কাজ করতেছি আর বাদাম খাইতেছি। এই যে বাদাম। হ্যাঁ, তো গাইস আজকে হচ্ছে ঢাকা থেকে হচ্ছে পার্সেল আসছে জিও ব্যাগের, দেখাই। এই দেখেন জিও ব্যাগের, এটা হলো জিও ব্যাগের পার্সেল। আপনার হচ্ছে ওই যে মূলত ছাদে যে গাছ লাগানোর যে এটা আছে না, মানে গাছ লাগানোর যে ব্যাগগুলো পলিগুলো ইউজ করে না, ওইগুলো হচ্ছে আর কি অর্ডার দিছি। তো এখানে হচ্ছে 5টা পলি আছে, দুইটা কুড়াল না কি যেন বলে ওইগুলো আছে, আর হচ্ছে আপনার একটা লম্বা একটা বেড আছে। আপনি বাসা যাব, বাসায় গিয়ে আপনার এটা একটা অন্য একটা ব্লগে শেয়ার করবো আপনাদের যে কি কি আর কি আনলাম পার্সেল। বাট আজকে পার্সেল আসছে, এটা একটু জাস্ট একটু দেখেন যে এই যে পার্সেল আসছে এখানে, এটা দেখে একটু দেখে রাখেন আর কি। তো ডিসি অফিস কিন্তু এখনো বন্ধ হয় না, এখনো কিন্তু চলতেছে অফিসের কাজ, অফিসের কর্মকর্তারা এখনো কাজ করতেছে। তো আজকের পর থেকে চিন্তা ভাবনা করছি যে আজকের পর থেকে আপনার ভিডিও সব করব। কই গেছিলেন? আপনার খবরটা, ওইটা খবরটা কিন্তু নেই নেই ভাই, পাইছিলেন? ঠিক আছে। ও রাবি ভাই, রাবি ভাই। তো মূলত হচ্ছে জিও ব্যাগটা অর্ডার দিছিলাম, এটা হচ্ছে ঢাকা থেকে আপনার এই জিও পয়েন্টের, এই যে এখানে নাম আছে লেখাই দেখেন, জিও পয়েন্ট। তো এখানে অর্ডার দেওয়ার পরে আর কি দিছিলাম পরশু দিন, বাট আজকে হচ্ছে আসছে আর কি। রাজীব ভাই ওই যে রিক্সা দাঁড় করাইছে। তো এই যে লোকজনগুলা মানে দেখতেছি, লোকজন সবাই আছে এইখানে, এগুলা দেখে আসলে ভয় পেয়ে ভিডিও না করাটার আসলে কোনো মানে হয় না। এই যে সারাপ মামা, আসসালামু আলাইকুম, এই এলাকার লোক পাইছি, চলেন যাই।
তো এই দিকে হচ্ছে রওনা দিলাম। কালকের একটা বিষয় হয়েছে, খুব খারাপ একটা ই লাগছে, ওই যে ডাস্টবিনের একটা ভিডিও ছাড়ছিলাম না, যেখানে মাছ ধরতেছিলাম, মানে ওই মাছ ধরার ওই ভিডিওটা আমারে কমিউনিটি গাইডলাইনে রেস্ট্রিক্টেড দিয়ে দিছে, কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক দিয়ে দিছে, আর ডাইরেক্ট রিমুভ করে দিছে ভিডিওটা। কারণ আমার সামনে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, তো এই জন্য আর কি মানে হয়ে যাচ্ছে। এই কারণে আমি অলরেডি আস্তে আস্তে করে মানে কমিউনিটি গাইডলাইনের ভিতরে ঢুকে যাচ্ছি আর কি। তো আমার কথা হচ্ছে যে আমি কিন্তু এখানে বাজে কোনো কথাও লেখা নাই, কোনো কিছু লেখা নাই, বাট শুধু জাস্ট একটা ডাস্টবিনের কথা উল্লেখ করছি, ওই কারণে আমাকে কমিউনিটি গাইডলাইনে স্ট্রাইক দিয়ে দিছে। তো এখন হচ্ছে আপনার মানে এই জন্যই আসলে অনেক কিছু ভিডিও, অনেক কিছুই ব্লগ করতে গেলে আপনার ভেবে চিনতে সব কিছু করতে হয় সব সময়। মানে আপনার কোনো গালি টালি কোনো কিছু ইউজ করতে পারবেন না, কোনো আজে বাজে ভাষা ইউজ করতে পারবেন না, কোনো খারাপ কোনো কিছু ইউজ করতে পারবেন না। তো যাই হোক, এটা হচ্ছে আর কি ইউটিউব অন্তত বুঝাইছে যা তুমি ইউটিউব যদি ইউটিউবিং করো তো এটা করতে গেলে আর কি ভালো হবে, তুমি এটা করবা। তো এখন হচ্ছে আর কি আসছি নতুন বাস স্ট্যান্ড। এই যে হচ্ছে আমরা এখন হচ্ছে ডান দিকে চলে যাব, গাড়ি আছে সামনে। এখানে সব দোকানপাট ভেঙে ফেলছে। সো গাইস, চলে আসছি এখন ফাইনালি বাসায়। আর এখন হচ্ছে রেস্ট করব, গোসল করব, খাওয়া দাওয়া করবো, দেন একটু রেস্ট করে একটু বাইরে যাবো আবার। তো I guess আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে আশা করি, জানাবেন। তো গাইস এখন হচ্ছে ছাদে শুয়ে আছি, কারেন্ট চলে গেছে হচ্ছে আপনার প্রায় 1 ঘন্টার উপরে। আমি এই যে রাইয়ান, ওই যে মুরসালিন হচ্ছে শুয়ে আছে, আর যদি হচ্ছে ফোন টিপতেছে, আর আমি হচ্ছে শুয়ে শুয়ে হচ্ছে ভিডিও দেখতেছিলাম ইউটিউবে, আর যে ব্লগের লাস্ট পার্টটা করতেছি। আর খুব সুন্দর একটা সিনারি আপনাদেরকে দেখাই ছাদের উপর থেকে। দেখেন এখানে চাঁদ দেখেন, দেখছেন চাঁদ, চাঁদের চারপাশে কত সুন্দর, দেখেন রংধনুর মতো আপনার রশ্মি ছড়িয়ে আছে, মনে হচ্ছে যেন রংধনু।
তো I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ গাইস, একটা কথা বলি, যদি আপনারা আমার ব্লগ যদি পছন্দ করে থাকেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু সাবস্ক্রাইব রেট কিন্তু আপনার অনেক কম, মানে নন সাবস্ক্রাইবার যারা, মানে আমার ভিডিও দেখে যারা যারা চলে যায় তারাই হচ্ছে অনেক বেশি। আর যারা যারা ভিডিওগুলো দেখে আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেছেন আমার, তারা হচ্ছে খুব কম আর কি। তো বলবো অবশ্যই যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তো গাইজ ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নেক্সট কোন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।